আমরা এখন বিভিন্ন জায়গায় এক্সাম দিব, তাই না? কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্ট সামনে। এই এক্সাম দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেটার কারণে আমাদের নেগেটিভ মার্ক কমে যেতে পারে। তোমরা যখন পরীক্ষার প্রশ্নটা হাতে নাও কি করো? কোশ্চেন যখন কমন পড়ে যায় তখন খুব দ্রুত দাগানো শুরু করে দাও না? এটা একটু ঠান্ডা মাথায় দাগাবা, অর্থাৎ প্রশ্নটা ভালো করে পড়বা। যখনই তোমার হাতে প্রশ্নটা আসলো তখন তুমি সেই প্রশ্নটা একটু ভালো মতো পড়বা। একটু ভালো মতো পড়ে যদি প্রশ্ন এরকম থাকে যে নিচের কোনটি নয়, কিন্তু তুমি হুলস্থুল করে দাগাতে যে নিচের কোনটি হয় এবং অপশন না পড়েই ক দাগিয়ে ফেলেছো, এরপরে তুমি কিছুক্ষণ পরেই দেখলা যে প্রশ্নটা ছিল নিচের কোনটি নয়, সেখানে তিনটা অপশনই হয় ছিল, একটা ছিল নয়, অ্যান্সার হবে সেটাই, কিন্তু তুমি ভুল করে ফেলছো কোশ্চেনটা ভালো করে না পড়ার কারণে। আলটিমেটলি তোমার কিন্তু দাগানো হয়ে গেছে, কারণ একবার দাগিয়ে ফেললে আর আমরা সেটা ব্যাক করতে পারি না। দেখা যায় আমরা ওইখানে একটা প্রশ্নের এক মার্ক তো গেলই, সাথে আরও zero point two five mark যুক্ত হলো। আলটিমেটলি তোমার কিন্তু একটা জানা প্রশ্ন তুমি অসতর্কতার কারণে ভুল করে ফেললে। এই কাজগুলো যারা করতেছো তারা অবশ্যই এটা একটু স্কিপ করার ট্রাই করো, এবং তোমরা অনলাইনেও এক্সাম দিতে যাও। আমাদেরও কিন্তু অ্যান্টিবায়োটিক এক্সাম ব্যাচ চলে আসছে অলরেডি। আমরা অ্যান্টিবায়োটিক এক্সাম ব্যাচে তোমাদের অনেক সুন্দর সুন্দর অনেকগুলো এক্সাম নিব। আমাদের একটা সুন্দর গোছানো বই আছে যেখানে আমরা তিনশো তিনশো প্লাস টপিক ফিজিক্স এবং কেমিস্ট্রি দিচ্ছি, এছাড়া আরও অনেক কিছু দিচ্ছি। তোমরা জানবে অ্যান্টিবায়োটিকের যখন আমরা কোর্সটা লঞ্চ হয়ে যাবে। যাই হোক, তোমরা যখন এক্সামটা দিবা তখন অবশ্যই এই সতর্কতাগুলো অবলম্বন করে এক্সাম দেওয়া উচিত। এবং পরীক্ষার যখন প্রশ্ন তুমি পড়ছো তুমি অবশ্যই চারটা অপশন পড়বা। তোমরা আছো এক একজন হচ্ছে একটা অপশন পড়ে দাগিয়ে ফেলো, তখন দেখো যে প্রশ্নের মধ্যে চারটা অপশনই অনেক কাছাকাছি ছিল, মানে চারটাই উত্তর হবে হবে টাইপ। সেই চারটার ভিতরে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যেটা, সবচেয়ে বেশি তোমার প্রায়োরিটি পাবে যেটা, সেটাই আমাদের দাগানো উচিত ছিল, কিন্তু তুমি প্রায় কাছাকাছি অন্য একটা দাগিয়ে ফেলেছো এবং সেটাও তোমার ভুল হয়ে গেছে। এরকম জানা জানা যদি আমরা চার পাঁচটা কোশ্চেন পরীক্ষার হলে ভুল করি তখন আমাদের মন মানসিকতা কী হবে একটু ভেবে দেখো তো, যে আমি জানা চারটা প্রশ্ন ভুল করে ফেললাম, অলরেডি আমার চার তো চলে গেছে, আমি এই চার নিজে পেতাম, আমার জানা প্রশ্ন আমি পড়েছি, এবং এই চারের কারণে আমার সাথে আরও এক মার্ক যুক্ত হলো, যেটা অলরেডি পাঁচটা মার্ক আমার চলে গেল। একসাথে পাঁচ মার্ক চলে যাওয়া নিজের জানা প্রশ্ন, এরকম যদি কেউ পরীক্ষার হলে ফেস করে তার আলটিমেটলি পুরো পরীক্ষাটাই খারাপ হয়। তাই আমি তোমাদের একটা কথাই বলবো, পরীক্ষার প্রশ্নটা হাতে পেয়ে খুব বেশি এক্সাইটেড হয়ে যেও না। এটা তোমার গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের পরীক্ষা। তাই প্রশ্নটা হাতে পাওয়ার পরে একটু ঠান্ডা মাথায় প্রশ্নটা পড়ো, খুব বেশি টাইম লেগেই পড়ো না। আবার এরকম যাতে না হয় যে আশিটা প্রশ্ন পড়ছো বিশটা প্রশ্ন পড়তেই পারোনি, সময় শেষ। পড়বা, একটু দ্রুতই পড়বা, কিন্তু চারটা অপশনই পড়বা এবং প্রশ্নটা ঠান্ডা মাথায় পড়ে অ্যান্সারটা দিবা যে কি চেয়েছে প্রশ্নতে। আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন একটু ট্রিকি হয়, মানে কোশ্চেনটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে হয়। তোমার বই থেকেই প্রশ্ন হবে কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে হবে। সেই ঘোরানো পেঁচানো মারপেচটা পরীক্ষার হলে যারা ধরতে পারে তারাই আলটিমেটলি ভালো করে। এবং আমরা অনেকেই দেখি যে পরীক্ষার হলে আমাদের মাথা ঠিক ছিল না, মাথা ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল, আরও অনেক কথাবার্তা শুনি। এটা একটা কারণ হতে পারে তারা বেশি একটা পরীক্ষা দিয়ে যায়নি, অভ্যস্ত না পরীক্ষা দিয়ে। আরেকটা হতে পারে সে ভালো করে রিভিশন দিয়ে যেতে পারেনি। আরেকটা হতে পারে পরীক্ষার হলে এসে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল। তাই আমরা অনেক বেশি এক্সাইটেড হব না, পরীক্ষা দিব, পড়াশোনা করেছি, অবশ্যই প্রশ্ন পারবো, প্রশ্ন যদি আমরা প্রথম দিকে দেখি একটু কঠিন, একটু ঠান্ডা মাথায় আস্তে ধীরে দাগাতে দাগাতে দেখবে তোমার মাথা খুলে গেছে, মানে তুমি যে পড়েছিলে সব তোমার মনে পড়ে যাচ্ছে। তাই আমরা সুন্দর করে মাথা ঠান্ডা করে প্রশ্নটা ভালো করে পড়ে, চারটা অপশনই ভালো করে পড়ে তারপরে দাগাবো, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আমরা ইনশাল্লাহ চান্স পেয়ে যাব।